Krishnamurti র, Jiddu Krishnamurti র freedom from the known বইটি, যেটা প্রবীরদা অনুবাদ অনুবাদ করেছেন, জানার বন্ধন হতে মুক্ত, তো সেটার বারবার শরণাপন্ন হচ্ছি এই খেরোর খাতার। আজকেও আর একটা অসামান্য অংশ, সুখ আর আনন্দ, সেইটা নিয়ে আমরা সাধারণভাবে যেটা বলি, যেটা বুঝি, তার থেকে একদমই অন্যরকম। শুনি, হ্যাঁ, আনন্দ সুখানুভূতির থেকে একেবারে ভিন্ন ধরনের। তাহলে দেখা যাক সুখের মধ্যে কোন কোন জিনিস জড়িয়ে থাকে। এও দেখা যাক সেরকম একটা পৃথিবীতে বাস করা কি আদৌ সম্ভব, যেখানে সুখের কোনো অস্তিত্ব নেই, কিন্তু আছে এক পরম আনন্দ, অপার্থিব পরম সুখের বোধ। আমরা সবাই কোনো না কোনো সুখের সন্ধানে ব্যস্ত থাকি। বুদ্ধিবৃত্তিজনিত সুখ, ইন্দ্রিয় সুখ, সংস্কৃতি চর্চায় সুখ, সংস্কার করার সুখ, কি করতে হবে সেটা অন্যকে বলার সুখ, সমাজের দোষ দোষ ত্রুটি শোধরানোর সুখ, ভালো কিছু করার সুখ, আরও জ্ঞানার্জন, আরও বেশি শারীরিক পরিতৃপ্তি, অধিকতর অভিজ্ঞতা অর্জন, জীবনকে আরও গভীরভাবে উপলব্ধি করার সুখ, মনের নানাবিধ চাতুরি ছলাকলার সুখ, সর্বোপরি অতি অবশ্যই ঈশ্বরকে পাওয়ার সুখ। সমাজ এই সুখের বুনিয়াদের উপর দাঁড়িয়ে আছে। শৈশব থেকে মৃত্যু পর্যন্ত সময়ের মধ্যে আমরা গোপনে প্রকাশ্যে চাতুরির সাহায্য নিয়ে সুখের সন্ধানে দৌড়চ্ছি। আমাদের নির্দিষ্ট সুখের ধরন ধারণ যাই হোক না কেন, এই সুখ সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা থাকা দরকার, কেননা এটাই আমাদের জীবনের দিশা আর রূপরেখা নিয়ন্ত্রণ করবে। তাই আমাদের প্রত্যেকের পক্ষে এই সুখের বিষয়টিকে সুনিপুণভাবে মনোযোগ দিয়ে দ্বিধাগ্রস্তভাবে অনুসন্ধান করা গুরুত্বপূর্ণ, কেননা সুখকে পাওয়া, তাকে পুষ্ট করা এবং শেষমেশ বজায় রাখাই হলো জীবনের মৌলিক দাবি। সুখ ছাড়া জীবন হয়ে পড়ে নিরস, নিরর্থক, নিঃসঙ্গ এবং শূন্য। তুমি প্রশ্ন করতেই পারো, কেন জীবনে সুখাভিমুখী হওয়া হওয়াটা উচিত হবে না? এর কারণটা খুবই সহজ। সুখের সঙ্গেই আসে দুঃখ, যন্ত্রণা, হতাশা, ভয়, আর সেই ভয়ের থেকে উদ্ভূত হিংসা। অবশ্যই তুমি যদি সেইভাবে বাঁচতে চাও তবে তাই করো। সারা জগৎ সংসারের বেশিরভাগই তাই করে। কিন্তু তুমি যদি দুঃখের হাত থেকে মুক্তি পেতে চাও তবে তোমাকে সুখের স্বরূপটা কিন্তু বুঝতেই হবে।
সুখকে বোঝার অর্থ কিন্তু একে অস্বীকার করা নয়। আমরা এর নিন্দা করছি না, বলছি না এটা ঠিক বা ভুল, কিন্তু আমরা যদি সুখের পিছনে ধাওয়া করি তবে সেটা যেন চোখ খোলা রেখে করি। এটা যেন আমাদের জানা থাকে যে সর্বক্ষণ যে মন সুখ খুঁজতে ব্যস্ত, তাকে কিন্তু অবধারিতভাবে সুখের ছায়াস্বরূপ দুঃখকেও পেতে হবে। এদেরকে আলাদা করা যায় না, যদিও আমরা সুখের পেছনে ধাওয়া করি আর দুঃখকে এড়িয়ে চলতেই চেষ্টা করি। তাহলে কথাটা যেটা দাঁড়াচ্ছে, কেন মন সর্বদা সুখ চাইছে? কেন আমরা সুখের চোরা আশায় থেকে মহৎ এবং অসৎ কাজের অসৎ কাজ করে চলি? কেন আমরা সামান্য সরু সুতোর মতো সুখের আশায় থেকে ত্যাগ স্বীকার করি এবং কষ্ট ভোগ করি? সুখ কি, কিভাবে এর উৎপত্তি হয়? আমার জানতে ইচ্ছে করে তোমাদের মধ্যে কেউ নিজেকে এইসব প্রশ্ন করেছ কিনা এবং উত্তরটা শেষ পর্যন্ত তলিয়ে দেখেছ কিনা। চারটে স্তরের মধ্য দিয়ে সুখ আসে: ইন্দ্রিয়জাত অনুভূতি, সংবেদন, স্পর্শ এবং বাসনা। ধরো আমি এক সুন্দর একটা সুন্দর গাড়ি দেখলাম, সেটা দেখার পর একটা উত্তেজনা তৈরি হলো, প্রতিক্রিয়া শুরু হলো, তারপর আমি গাড়িটা কি ছুলাম বা সেটাকে কল্পনায় ছুঁয়ে দেখলাম, এরপরই গাড়িটার মালিক হওয়ার বাসনা জেগে উঠল, নিজেকে গাড়ির মধ্যে বসে জাহির করার ইচ্ছে তৈরি হলো। অথবা আমি একটা চমৎকার মেঘ বা আকাশের পটভূমিতে একটা পাহাড় বা বসন্তকালে নবজাগরিত গাছের একটা গাছের পাতা বা সৌন্দর্যের দীপ্তিতে ভরপুর একটা গভীর উপত্যকা বা একটি সুমহান সূর্যাস্ত অথবা একটি সুন্দর মুখ দেখলাম যা বুদ্ধিদীপ্ত ও প্রাণবন্ত, কিন্তু আত্মসচেতন, আর সেই জন্যই আর সুন্দর নয়। আমি নিবিড় আনন্দ আর উল্লাসের মধ্য দিয়ে এগুলো দেখি এবং সেই দেখার মধ্যে কোনো দ্রষ্টা থাকে না, থাকে শুধু ভালোবাসার মতো নিখাদ এক সৌন্দর্য। এক মুহূর্তের জন্য আমার কোনো সমস্যা, উদ্বেগ, দুঃখ, দুর্দশা থাকে না, থাকে শুধু সেই অলৌকিকতা। আমি আনন্দে বিভোর হয়ে এটি দেখি ঠিকই, কিন্তু পর মুহূর্তেই আমি সেটা ভুলে যাই।
তা না হলে তো এর মধ্যে আমার মন এসে পড়ে, আর তখনই সমস্যা শুরু হয়ে যায়। কি দেখলো সেটা নিয়ে মন ভাবতে শুরু করে, আর সেটা যে কি সুন্দর ছিল তা নিয়ে ভাবতেই থাকে, ভাবতেই থাকে। নিজেকে মন তখন বলে, এরপরে বারবার ফিরে ফিরে সেটাকে দেখতে তার ভালোই লাগবে। চিন্তা তুলনা করতে থাকে, বিচার করতে থাকে, আর বলে কাল এটা আমাকে আবার দেখতেই হবে। যে অভিজ্ঞতা, যে অনুভূতি এক মুহূর্তের জন্য আনন্দের সঞ্চার করেছিল, সেই আনন্দকেই চিন্তা ধরে রাখতে চায়। যৌন বাসনা বা অন্য কোনো বাসনার ক্ষেত্রেও বিষয়টি একই। বাসনার মধ্যে কোনো দোষ নেই। কোনো বিষয় প্রতিক্রিয়ার জন্ম হওয়া তো একেবারে স্বাভাবিক একটা ঘটনা। তুমি আমাকে একটা পিন ঠুকিয়ে দিলে, আমার শরীরে কোনো অবসতা না থাকলে আমার তো প্রতি প্রতিক্রিয়া হবেই। কিন্তু সেই অনুভূতির মধ্যে আবার চিন্তা ঢুকে চিন্তা ঢুকে পড়ে সেটাকে চিবোতেই থাকে, আর এভাবে সে আনন্দকে ইন্দ্রিয় সুখে পরিণত করে। চিন্তা সেই অনুভূতির পুনরাবৃত্তি চায়, আর যত বেশি তুমি সেটার পুনরাবৃত্তি করবে তত বেশি সেটা যান্ত্রিক হয়ে যাবে। এটা নিয়ে তুমি যত বেশি ভাববে তত বেশি করে চিন্তা ইন্দ্রিয়ানুভূতিকে শক্তি যোগাতে থাকবে। অর্থাৎ বাসনার মধ্যে দিয়ে চিন্তা সুখের অনুভূতির জন্ম দেয়, তাকে শক্তি যোগায় এবং সুখের ধারাবাহিকতা বজায় রাখে। অর্থাৎ এইভাবে চিন্তা কোনো সুন্দর জিনিসের প্রতি বাসনার স্বাভাবিক প্রতিক্রিয়াকে বিকৃত করে তোলে। চিন্তা ক্রমশ তাকে স্মৃতিতে পরিণত করে তোলে এবং বারবার সেই একই জিনিস নিয়ে চিন্তা করতে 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 স্মৃতি আরও বেশি পুষ্ট হয়ে পড়ে। অবশ্যই একটি স্তরে স্মৃতির উপযোগিতা আছে।